আজকে আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। আমরা সাধারণত হজ বলতে যা বুঝি, মানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় কিছু আনুষ্ঠানিকতা পালন, কোরআন কি ঠিক সেই একই হজের কথা বলে, নাকি শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই প্রথাগুলোর আড়ালে অন্য কোনো আধ্যাত্মিক সত্য বা হয়তো আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে?
হুম
চলুন আজ এই বিষয়টা একটু অন্যভাবে দেখি।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের হাতে যে সূত্র আছে, the Quranic philosophy of Hajj, সেখান থেকে আমরা কোরআনের আলোকেই হজের দর্শনটা বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
লক্ষ্যটা হল হজকে কেবল কিছু নিয়মকানুন বা রিচুয়ালের সমষ্টি হিসেবে না দেখে এর মূল দর্শনটা, মানে এর ভাষাগত অর্থ, ভেতরের তাৎপর্য, সামাজিক দিকগুলো।
আর আমাদের জীবনে এর প্রাসঙ্গিকতা কোথায় সেটাও তো দেখা দরকার।
অবশ্যই, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
দারুণ। তাহলে একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা, যদি এমন হয় যে হজ কেবল শরীরের ভ্রমণ নয়, বরং এটা আসলে আত্মার এক যাত্রা, এই ভাবনাটা কেমন?
এটাই তো আসল পয়েন্ট। এই ভাবনাটাই পুরো আলোচনাকে একটা নতুন দিকে নিয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে শুরুতেই একেবারে মূল শব্দটা দিয়েই আলোচনা শুরু করি। এই যে হজ, আল হাজ্জ শব্দটা, এর মানে, এর আসল অর্থটা আসলে কি? আমরা তো এটাকে শুধু মক্কায় যাওয়ার সাথেই যুক্ত করি সাধারণত।
হ্যাঁ, এখানেই প্রথম ভাবনার জায়গাটা। আরবি ভাষায় হাজ শব্দের মূল যে ধাতু, তার অর্থ হল কোনো একটা সুনির্দিষ্ট গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে যাত্রা করা, মানে কোনো কিছু খোঁজা বা খুব আকাঙ্ক্ষা নিয়ে বের হওয়া।
শুধু যাওয়া নয়, বরং একটা উদ্দেশ্যপূর্ণ যাত্রা।
একদম, একটা পারপাসফুল জার্নি। কোরআনে এই শব্দটা শুধু মক্কা যাওয়ার জন্যই ব্যবহার হয়নি, বরং একটা বৃহত্তর সচেতন উদ্দেশ্যপূর্ণ যাত্রার প্রতীক হিসেবেও এসেছে। যেমন ধরুন সূরা হজ্জের সাতাশ নম্বর আয়াতে।
হ্যাঁ, যেখানে মানুষকে হজের জন্য ডাকার কথা বলা হয়েছে, ওয়া আযযিন ফিন্নাসি বিল হজ্জ।
ঠিক, সেখানে এটা শুধু একটা রিচুয়ালের ঘোষণা নয়, এটা আসলে একটা বিশ্বজনীন উদ্দেশ্যপূর্ণ যাত্রার দিকে আহ্বান।
হ্যাঁ, তার মানে শুধু গন্তব্যের পৌঁছানো নয়, বরং কেন যাচ্ছি আর কিভাবে যাচ্ছি, মানে যাত্রার উদ্দেশ্য আর ভেতরের চেতনাটাই আসল কথা।
হ্যাঁ,
এই দৃষ্টিকোণ থেকে দেখলে প্রশ্ন জাগে, আমরা কি কেবল প্রথা মেনে চলা হাজি, নাকি এক গভীর অর্থপূর্ণ আধ্যাত্মিক যাত্রার পথিক? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রচলিত ধারণাকে একটু নাড়া দেয়, তাই না?
একদম। আর এই উদ্দেশ্যপূর্ণ যাত্রার ধারণাটা মাথায় রাখলে হজের অন্যান্য দিকগুলো, মানে আনুষ্ঠানিকতাগুলো বুঝতেও সুবিধা হবে।
যেমন ধরুন হজের বিভিন্ন নিয়মকানুন, তাওয়াফ, সাই, কুরবানি, পাথর ছোড়া, আমরা এগুলো খুব যত্ন করে পালন করার চেষ্টা করি। কিন্তু কোরআন এই বাইরের কাজগুলোর চেয়ে কোন জিনিসটার উপর বেশি জোর দিচ্ছে? এখানে বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম।
যেমন সূরা হাজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতের কথাটা যদি ভাবি, লন ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, মানে পশুর মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না,
বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া।
ঠিক, এই আয়াতটা একদম কোর বিষয়টাকে তুলে ধরে।
তাকওয়া, হ্যাঁ, তাকওয়া। আল্লাহর কাছে যা পৌঁছায় সেটা হলো এই তাকওয়া। আমরা এটাকে হয়তো আল্লাহ ভীতি বলি, কিন্তু এর মানে আরও গভীর, আল্লাহ সচেতনতা, আত্মসংযম, আন্তরিকতা, একটা দায়িত্ববোধ।
আচ্ছা।
এই যে বাহ্যিক আনুষ্ঠানিকতা, এগুলো তখনই সার্থক হয় যখন অন্তরেই তাকওয়া থাকে, যখন বিনয় থাকে, নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা থাকে। এই জন্যই দেখুন সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াতে হজের সময় কিছু কাজ কঠোরভাবে মানা করা হয়েছে।
হ্যাঁ, বলা হয়েছে ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ।
ঠিক, মানে যে হজ করার নিয়ত করবে সে যেন কোনো অশ্লীল কথা বা কাজ, রাফাস, কোনো অন্যায় বা অনৈতিক কাজ, ফুসুক, আর কোনো রকম ঝগড়া বিবাদ বা বিতর্ক, জিদাল থেকে পুরোপুরি দূরে থাকে।
তার মানে আনুষ্ঠানিকতার পাশাপাশি এই আত্মনিয়ন্ত্রণ, এই নৈতিক দিকটা বজায় রাখা, এটাও হজের একটা অবিচ্ছেদ্য অংশ।
অবশ্যই।
ওই একই আয়াতে, মানে বাকারা একশো সাতানব্বই, আবার বলা হয়েছে যাত্রার জন্য পাথেয় সংগ্রহ করার কথা, আর শ্রেষ্ঠ পাথেয় হল তাকওয়া। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ্জাদিত তাকওয়া।
হ্যাঁ।
তাহলে তো মূল ফোকাসটা বাহ্যিক কাজের চেয়েও ভেতরের অবস্থার পরিশুদ্ধির উপর চলে আসছে। এখান থেকে একটা প্রশ্ন মনে আসে, আমাদের হজ কি আসলে তাকওয়া ভিত্তিক, নাকি এটা অভ্যাসের মতো কিছু নিয়ম পালন হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্নটা নিজেদের করা জরুরি।
ঠিক। কোরআন তো বারবার এই ভেতরের রূপান্তরের দিকেই মনোযোগ টানছে। আনুষ্ঠানিকতাগুলো বাদ দিতে বলছে না, কিন্তু সেগুলোর সার্থকতা নির্ভর করছে তাকওয়ার উপর।
এই ভেতরের অবস্থার কথা যখন আসছে, তখন হজের আরেকটা গুরুত্বপূর্ণ দিকের কথাও মনে পড়ছে। হজ তো শুধু ব্যক্তিগত এবাদত বা নিজের মুক্তির বিষয় নয়, তাই না? এর একটা বেশ শক্তিশালী সামাজিক দিকও তো কোরআনে আছে।
অবশ্যই আছে।
যেমন একটু আগে যে সূরা হাজ্জের কথা বলছিলাম, তার পরের আয়াতেই তো আঠাশ নম্বর কোরবানির মাংস নিয়ে বলা হচ্ছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বা ইসাল ফকির, মানে নিজেরা খাও, আবার অভাবী আর দরিদ্রদেরও খাওয়াও। এখানে তো সরাসরি একটা সামাজিক দায়িত্বের কথা চলে এলো।
একদম ঠিক। কোরআন অনুযায়ী হজ একটা সমষ্টিগত অভিজ্ঞতা। এটা নিছক ব্যক্তিগত সাধনা বা শুধু নিজের মুক্তির পথ খোঁজা নয়। এখানে মানুষের পারস্পরিক কল্যাণ, সহানুভূতি, বিশেষ করে সমাজের যারা দুস্থ, যারা দরিদ্র, তাদের প্রতি দায়িত্ববোধের ওপর গভীর জোর দেয়া হয়েছে।
হুম।
যেমন ধরুন, সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে কি বলা হয়েছে? সামর্থ্যবান মানুষের জন্য কাবা ঘরে হজ করা আল্লাহর প্রতি একটা অবশ্য পালনীয় কর্তব্য। ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মান ইস্তাতাআ ইলাইহি সাবিলা। খেয়াল করুন, এখানে আল্লাহর জন্য মানুষের উপর কর্তব্য কথাটা বলা হয়েছে।
তার মানে এটা শুধু ব্যক্তিগত পুণ্য অর্জন নয়?
না, এটা শুধু ব্যক্তিগত পুণ্যার্জন নয়, বরং এটা আল্লাহর প্রতি এবং বৃহত্তর অর্থে পুরো মানব সম্প্রদায়ের প্রতি একটা দায়বদ্ধতা।
এই দিকটা আমরা অনেক সময় হয়তো সেভাবে ভাবি না। মানে প্রচলিত ধারণায় অনেক সময় আমি হজ করেছি, আমি হাজি, এই ব্যক্তিগত অর্জন বা স্ট্যাটাসটাই যেন মুখ্য হয়ে ওঠে।
হ্যাঁ, সেটাই হয়।
কিন্তু কোরআন এটিকে সামাজিক ঐক্য, সাম্য আর মানবিক সহানুভূতির একটা বিশাল প্রতীক হিসেবে দেখাচ্ছে, যেখানে পৃথিবীর নানা প্রান্তের মানুষ, ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষ সবাই এক পোশাকে, এক আহ্বানে মিলিত হয়, ভেদাভেদ ভুলে যায়।
ঠিক।
তাহলে প্রশ্ন জাগে, হজ যদি মানবিক ঐক্য আর সহানুভূতির প্রতীক হয়, আজকের এই বিভক্ত পৃথিবীতে, এই সমাজে আমরা সেই শিক্ষা কতটা ধারণ করতে পারছি? কেন আমরা এত বিভক্ত, যেখানে হজ আমাদের এই ঐক্যের ডাক দেয়?
এটাই তো মৌলিক প্রশ্ন। আর এর উত্তরটা আমাদের হজ সম্পর্কে যে ধারণা, তার গভীরে গিয়ে খুঁজতে হবে। কোরআন কিন্তু বারবার এই সামাজিক দিকটার কথাই মনে করিয়ে দেয়।
যেমন?
যেমন হজের সময়কার নিয়মগুলোই দেখুন। ইহরামের কাপড়ের মাধ্যমে সব ভেদাভেদ ভুলে যাওয়া, আরাফাতের ময়দানে ধনী গরিব সবাই একসাথে হওয়া, কোরবানির মাংস বিতরণ করা, এগুলো সবই তো এই সামাজিক ঐক্য আর দায়িত্ববোধ জাগানোর একটা প্রক্রিয়া।
ঠিক।
কোরআনের দৃষ্টিতে হজ শুধু ব্যক্তিগত নাজাতের পথ নয়, বরং এটা সামাজিক সাম্য, মানবিকতা আর পারস্পরিক সহযোগিতার একটা বিশাল অনুশীলন ক্ষেত্র।
আচ্ছা, তাহলে হজের একটা অভ্যন্তরীণ দিক তাকওয়া আছে, একটা সামাজিক দিকও ঐক্য, মানব সেবা আছে। এবার আরেকটা বিষয় নিয়ে একটু ভাবি। কোরআনে তো হজের জন্য নির্দিষ্ট মাসের কথা বলা আছে, যেমন সূরা বাকারার একশো সাতানব্বই আয়াতে আশহুরুন মালুমাতুন, মানে নির্দিষ্ট মাসসমূহ।
হ্যাঁ, আছে।
নির্দিষ্ট জায়গার কথাও আছে, কাবা, আরাফাত, মিনা। কিন্তু আমাদের এতক্ষণের যে আলোচনা, তা থেকে মনে হচ্ছে কোরআন হজকে শুধু এই নির্দিষ্ট সময় আর জায়গার গণ্ডিতে বেঁধে রাখতে চাইছে না, বরং একে একটা ধারাবাহিক মানসিক অবস্থা, একটা জীবনব্যাপী চেতনা হিসেবে দেখতে বলছে। এটা কিভাবে সম্ভব? স্থানকালের ঊর্ধ্বে হজের ধারণাটা ঠিক কেমন?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, এটা ঠিক যে নির্দিষ্ট সময়, মানে হজের মাসগুলো শাওয়াল, জিলকাদ, জিলহাজ, আর নির্দিষ্ট স্থান, মানে কাবা আর তার চারপাশের এলাকা, এগুলোর গুরুত্ব কোরআনে অবশ্যই দেয়া হয়েছে। এগুলো হলো সেই কাঠামো বা ফ্রেমওয়ার্ক যার ভেতরে হজের আনুষ্ঠানিকতাগুলো পালন করা হয়।
হুম।
কিন্তু কোরআন বারবার মনে করিয়ে দেয় যে এই কাঠামোর আসল উদ্দেশ্য হল অন্তরের পরিশুদ্ধি অর্জন করা, আল্লাহকে সবসময় মনে রাখা আর তাকওয়ার অনুশীলনকে জীবনের অংশ করে তোলা।
আচ্ছা।
এখন প্রশ্ন হল, এই চেতনা কি শুধু হজের ওই কয়েকদিনে বা শুধু মক্কাতেই সীমাবদ্ধ থাকার কথা? quran কিন্তু তা বলছে না।
যেমন কিভাবে এই চেতনা স্থানকালের সীমা ছাড়িয়ে যেতে পারে? একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
যেমন ধরুন, সূরা বাকারার একশো আটানব্বই নম্বর আয়াতে আরাফাত থেকে ফেরার পর মাশারুল হারামে মানে মুজদালিফায় আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে। আর বিশেষভাবে বলা হয়েছে তিনি যেভাবে পথ দেখিয়েছেন সেভাবে স্মরণ করতে।
আচ্ছা।
এটা তো শুধু একটা আনুষ্ঠানিক জিকির নয়, এটা আসলে হজের অভিজ্ঞতার মাধ্যমে যে হেদায়েত বা পথনির্দেশ পাওয়া গেল সেটাকে মনে ধারণ করার কথা বলছে। এই হেদায়েত তো শুধু হজের সময়ের জন্য নয়, এটা তো সারা জীবনের পাথেয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
একইভাবে হজের সময় যে অশ্লীলতা, অনৈতিকতা আর ঝগড়াবিবাদ বর্জন করার নির্দেশ দেওয়া হল বাকারা একশো সাতানব্বই, সেটা কি শুধু ওই কয়েকদিনের জন্যই প্রযোজ্য?
নাকি এটা একটা সার্বক্ষণিক নৈতিক অনুশীলন হওয়া উচিত?
তার মানে হজের সময় যে শৃঙ্খলা, সংযম, আল্লাহ সচেতনতা, অন্যের প্রতি সহানুভূতি, এই গুণগুলো আমরা অর্জন করি বা করার চেষ্টা করি, সেগুলো যদি কেউ হজ থেকে ফিরে এসেও তার জীবনে ধরে রাখে, তাহলে তার পুরো জীবনটাই এক অর্থে হজের চেতনায় পরিচালিত হচ্ছে।
ঠিক ধরেছেন, একদম।
দৈনন্দিন জীবনেও হজের যে মূল মানসিকতা, মানে একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করা আল্লাহর সন্তুষ্টির জন্য, তাকওয়া বা আল্লাহ সচেতনতা বজায় রাখা, নৈতিক আচরণ করা, মানুষের কল্যাণে কাজ করা, অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা, এগুলো তো ধারণ করা সম্ভব।
সম্ভব তো বটেই।
প্রতিটি কাজ যদি আল্লাহর স্মরণে, সততা আর নিষ্ঠার সাথে সমাজের কল্যাণের কথা ভেবে করা হয়, তাহলে সেটাও তো এক অর্থে হজের সেই মূল উদ্দেশ্য, মানে পারপাসফুল জার্নিটা পূরণ করে। এভাবে দেখলে হজ শুধু একটা বাৎসরিক ইভেন্ট থাকে না,
বরং জীবনের প্রতিটি দিনের পথ চলা, প্রতিটি মুহূর্তের সংগ্রাম হয়ে উঠতে পারে। যেন জীবনের প্রতিটি দিনই এক অর্থে হজের একটা প্রায়োগিক রূপ।
ঠিক তাই।
বাহ, এই ভাবনাটা হজকে একটা একেবারে অন্য মাত্রা দেয়। হজ কি তাহলে এক বছরের একটা ঘটনা, নাকি প্রতিদিনের একটা অন্তর্যাত্রা? এটা নিয়ে আসলেই ভাবা দরকার। তাহলে সব মিলে এর সারমর্ম কি দাঁড়ালো? হজ বলতে কোরআন ঠিক কি বোঝাতে চাইছে?
সারসংক্ষেপে যদি বলি, কোরআনের দৃষ্টিতে হজ শুধু মক্কা ভ্রমণ আর কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন নয়, বরং এটা একটা গভীর আর সমন্বিত অভিজ্ঞতা, যার কেন্দ্রে আছে কয়েকটা জিনিস। এক, আন্তরিক নিয়ত আর উদ্দেশ্য, মানে আল্লাহর সন্তুষ্টির জন্যই যাত্রা করা।
হুম।
দুই, তাকওয়া, অর্থাৎ আল্লাহ সচেতনতা আর আত্মসংযম। তিন, নিয়মানুবর্তিতা আর শৃঙ্খলা। চার, আল্লাহকে সবসময় স্মরণ করা। পাঁচ, সামাজিক দায়িত্ববোধ আর মানবিক সহানুভূতি। আর ছয়, আত্মশুদ্ধি আর নৈতিক উন্নয়ন।
আচ্ছা।
এটা এমন একটা যাত্রা যা বাইরের আনুষ্ঠানিকতার চেয়ে ভেতরের পরিবর্তন আর মানসিক প্রস্তুতির ওপর অনেক বেশি জোর দেয়। সেই যে সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মূল কথাটা, আল্লাহর কাছে বাহ্যিক উৎসর্গ পৌঁছায় না, বরং অন্তরের তাকওয়াই পৌঁছায়, এটাই কোরআনিক হজ দর্শনের একদম সার কথা।
এই পুরো আলোচনাটা কিন্তু আমাদের হজ সম্পর্কে যে ধারণা বা আমরা যেভাবে তা পালন করি তা নিয়ে নতুন করে ভাবার একটা দারুণ সুযোগ করে দিল। মানে শুধু বাইরের কাজের দিকে না তাকিয়ে কোরআন যে গভীরতর অর্থের দিকে ইঙ্গিত করছে, সেই আধ্যাত্মিক আর সামাজিক অঙ্গীকারের দিকটা দেখা, এটা সত্যিই অন্যরকম অভিজ্ঞতা।
এখন আসলে সময় আমাদের নিজেদের কিছু প্রশ্ন করার, বিশেষ করে যারা হজ পালন করেছেন বা করার ইচ্ছা রাখেন, অথবা সাধারণভাবে যারা নিজেদের জীবনটাকে একটু অর্থপূর্ণ করতে চান।
কি ধরনের প্রশ্ন?
যেমন, আমি কি সেই আধ্যাত্মিক যাত্রায় প্রতিনিয়ত আছি? আমার জীবনের উদ্দেশ্য কি স্পষ্ট? আমার হজ, যদি করে থাকি, সেটা কি কেবল কিছু আনুষ্ঠানিকতার সমষ্টি ছিল, নাকি তা আমার ভেতরের পরিশুদ্ধতা অর্জনের পথ খুলে দিয়েছিল? আমি কি তাকওয়া অর্জন করার জন্য আত্মসংযম, যেমন কোরআনে বলা হয়েছে, অশ্লীলতা, অনৈতিকতা, বিতর্ক বর্জন বজায় রাখার জন্য, আর সামাজিক দায়িত্ব, যেমন দুস্থদের সাহায্য করা, পালনের জন্য মানসিকভাবে সবসময় চেষ্টা করছি?
এবং এই প্রশ্নগুলো তো শুধু যারা শারীরিকভাবে হজে গিয়েছেন বা যাবেন তাদের জন্য নয়, এগুলো তো সবার জন্যই প্রযোজ্য, তাই না? কারণ এই চেতনাগুলো, তাকওয়া, নৈতিকতা, মানব কল্যাণ, এগুলো তো সার্বজনীন।
অবশ্যই। আমাদের হাতের যে source, the Quranic philosophy of Hajj, সেটাও তো এটাই বলছে। আপনি যখন আপনার দৈনন্দিন কাজ করছেন, পরিবারের দায়িত্ব পালন করছেন, কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করছেন, অথবা ধরুন অন্যের প্রয়োজনে নিঃস্বার্থভাবে এগিয়ে আসছেন, এই প্রত্যেকটা কাজকেই তো হজের অভিজ্ঞতার অংশ হিসেবে দেখা যায়।
যদি তা সঠিক নিয়তে করা হয়।
হ্যাঁ, যদি তা করা হয় আল্লাহর স্মরণে, নিয়মানুবর্তিতার সাথে আর বৃহত্তর কল্যাণের উদ্দেশ্যে। এইভাবে হজ একটা নির্দিষ্ট স্থানকালের আনুষ্ঠানিকতার মধ্যে আটকে না থেকে জীবনের প্রতিটি দিনের পথ চলা হয়ে উঠতে পারে। এক কথায়, জীবনের প্রতিটি দিনের হজ।
অসাধারণ। এই দৃষ্টিকোণটা হজকে এক বিশাল প্রেক্ষাপটে স্থাপন করে। তাহলে আজকের আলোচনা শেষে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। চলুন আমরা শুধু বাহ্যিক হজ পালনের আনুষ্ঠানিকতার দিকেই কেবল তাকিয়ে না থেকে কোরআন যে গভীরতর যাত্রার কথা বলছে সেই যাত্রায় মনোনিবেশ করি।
হুম।
এমন এক যাত্রা যেখানে আল্লাহর স্মরণই হবে আমাদের পথের দিশা, তাকওয়াই হবে চলার পথে সবচেয়ে ভালো পাথেয়, আর মানুষের প্রতি কল্যাণ কামনা আর সামাজিক দায়িত্ব পালনই হবে আমাদের চূড়ান্ত গন্তব্য। এটাই হয়তো কোরআনের কাঙ্ক্ষিত হজের আসল চেতনা, যা স্থানকাল ছাড়িয়ে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে অর্থবহ করে তুলতে পারে।